থেকে আপনি রক্ষা করো আল্লাহ।
ভয়াবহ দৃশ্য।
জকিগঞ্জের মানুষ মুনাজাতে কাঁদতেছে। তৃতীয় দফা আবারও বন্যার শিকার হলো। বন্যার কারণে প্রতিটি মানুষ আতঙ্ক। জকিগঞ্জের কুশিয়ারা নদীর বেড়িবাঁধ ভেঙে আবারও পানি ঢুকলো, তলিয়ে গেল জকিগঞ্জের চারটি পৌর ইউনিয়ন ও জকিগঞ্জ। সাথে রয়েছে খোলাছড়া এবং শেওলা রোডের গাড়ি যোগাযোগ বন্ধ। পরিস্থিতি খুবই ভয়াবহ। মানুষের বাড়ি ঘর এবং সব কিছু ভেঙে নিয়ে গেছে। মানুষের খাদ্য, বস্ত্র, সরঞ্জাম কোনো কিছু নেই। মানুষের দিন যাপন অনেক কষ্টে কাটতেছে। তাই প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি জায়গা থেকে অসহায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পানির যে স্রোত, যে দিক থেকে নদীটি ভেঙে আসছে, ভেঙে এসে পানি তলিয়ে গেছে, সেই দিকে বাড়িঘরের বলতে কোনো অস্তিত্বই থাকতেছে না। এবং জকিগঞ্জের চারটি পৌর ইউনিয়নের মাঝে রয়েছে কলাছড়া এবং আরও তিনটি রয়েছে। ইতিমধ্যে শেওলা রোডটি ডুবে যায় এবং গাড়ি চলাচল বর্তমানে বন্ধ রয়েছে। এবং যত সময় যাচ্ছে পানির ঘনত্ব বাড়তেছে, কি বলে ভাষা প্রকাশ করতে পারতেছি না। এত স্রোত পানির তা কতটুক বেগে আসতেছে তা মানে কোনো কল্পনাই করা যায় না। মানুষের জীবন জীবিকা রক্ষা করা মহাদায় হয়ে দাঁড়াইছে। গরু, ছাগল, পশু, পাখি সবগুলো অনেকের ভেসে নিয়ে গেছে, অনেকের কোনো অস্তিত্বই রয়েনি। জকিগঞ্জের মানুষ বড় অসহায় হয়ে পড়েছে এই পানির কারণে। তৃতীয় দফা পানি আসার কারণে জকিগঞ্জের মানুষ বন্যার্ত অবস্থায় আল্লাহকে ডাকতেছে এবং মুনাজাতে আহাজারি করতেছে। আমি বলতে চাই, জকিগঞ্জের পৌর চারটি ইউনিয়নের মধ্যে দুটি ইউনিয়নের মানুষ কিছু বেশি অসহায়। আপনারা বিত্তবান, যারা সামর্থ্যবান, আপনারা সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এবং কমপক্ষে গিয়ে তাদেরকে দেখে হলেও সহযোগিতা করবেন। পরিস্থিতি খুবই ভয়াবহ জকিগঞ্জের তৃতীয় দফার কারণে। এর পাশাপাশি কানাইঘাটের বিভিন্ন এলাকা ডুবে আছে। বাংলাদেশের বেশির অংশ সিলেট জেলা এই কয়েকটা বছর থেকে পানির সাথে তলিয়ে যাচ্ছে এবং কুশিয়ারা নদীর ভাঙনটা কোন কারণে ভাঙতেছে এবং কেন ভাঙতেছে, সাধারণ মানুষের প্রশ্ন, কেন সরকার কি কোনো উদ্যোগ নেবে না, তাদেরকে রক্ষা করবে না? এই বলে সাধারণ মানুষের আহাজারি দেখে চোখের পানি ধরে রাখার মতো নয়। তাই আসুন আমরা সবাই মিলে তাদেরকে সহযোগিতা করি এবং যাতে আর কোনোভাবে পানি না ঢুকে, বেড়িবাঁধ ভেঙে, সেই বেড়িবাঁধকে আমরা সবাই মিলে এবং সরকারের সহযোগিতামূলক সহযোগিতায় শক্ত করে তুলে ধরার চেষ্টা করি এবং শক্ত করে বেঁধে তোলার চেষ্টা করি। আমরা সবাই মিলে, আপনারা সবাই সহযোগিতা করুন। এবং জকিগঞ্জের মানুষ বড় কষ্টে আছে, কোনো ভাষা নেই প্রকাশ করার মতো। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন পানির স্রোত বেগ, মানুষ কিভাবে খাওয়া দাওয়া করতেছে, কেউ কারো খোঁজ নিচ্ছে না। এতক্ষণ দেখছিলেন Zakigonj SA TV, আপনাদেরকে ধন্যবাদ।